অনেকদিন লাইভে আসি নাই, লাইভ করতেও বেশি একটা বুঝি না। যাক, আমি আমার পীর বাড়িতে আসছি, শম্ভুগঞ্জ দরবার শরীফ। আমি এখান থেকে সরাসরি লাইভে যুক্ত হলাম, লাইভে লাইভ শুরু করলাম, আপনারা অবশ্যই জয়েন হয়ে যাবেন। আমি ব্যাক ক্যামেরায় আছি।
আমার দয়াল মওলা হুসাইন বললেন যে বাবা তোমাকে কিভাবে ইজাজত দিই, তুমি তো ফয়েজের তুফান শুরু হয়ে গেল। এক নজর আমার মওলা আলী আকবর বলতেছে, এর সাথে গুস্তাখি করে এরা, এদের জন্য আমি একাই যথেষ্ট, এদের দেখাই দিতাম দিন কি দিনের জন্য আমরা যে হাসমি সাহিব পাক রাখছি, আমি একাই যথেষ্ট তাদের বদল করা, নির্মূল করার জন্য।
সবাই জয়েন হয়ে
কিন্তু বাবা একটু পানি কি হবে? আমার মা লেলা শুনেন, সামনে থেকে সব কিছু শুই না, তিনি শুকনা পাত্রগুলো এবার যেয়ে দেখেন, একটু ঝাঁকায় টাকায় দু এক ফোঁটা পানি পাওয়া যায় নাকি। আমার মাওলা হুসেন বলে যে বাবা দয়াল নবী করি, আমার মা খাতুনে জান্নাত মাওলা আলী মাওলা হাসান পাক, তারা কাউসারের পানি নিয়ে অপেক্ষা করতেছে তোমার জন্য।
কিছুক্ষণের মাঝে আখেরি মোনাজাত হবে, সবাই থাকবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে দেখানোর জন্য, নেট প্রবলেম, তারপরেও আমি আছি।
এই অবস্থায় জ্ঞান তাহেরা জ্ঞান শূন্য হন আমার মৌলা মৌলা আলী আকবর পাক, আমার মৌলা হুসেন পাক তার লেহেজা মোবারক, তার জিহ্বা আমার মৌলা আলী আকবরের মুখের অভ্যন্তরে ঢুকাই দেন। এই ফায়জের জজবা প্রায় তার আমার জ্ঞান ফিরে আসে। ফিরে আসার পর জজবা হলে বলে যে বাবা যান, আপনার ঠোঁটটা আমার ঠোঁটের চেয়ে শুষ্ক। আবার মৌলা আলী আকবর ফায়জ শেষবারের মতো একবার আপনাকে দেখি, শেষবারের মতো একবার আপনাকে দেখি। আমার মৌলা হুসাইন পাক শির মোবারক তার কোল মোবারকে রাখলেন, নূরের অশ্রু মোবারক আমার মৌলা আলী আকবরের পেশানিতে পড়তেছে। তিনি বলতেছে যে বাবা আসতেছেন, মাথা তুলে যান না।
বিয়ানে তো তুলে নিয়ে ভাই অনুষ্ঠান।
আমার মৌলা হুসাইন পাক
এই হইতো।
গর্দন পাকের যে বর্ষাটা আস্তে আস্তে বের করতেছেন, রক্তের নূর বইতেছে। উপর দিকটাকে আমার মৌলা হুসাইন বলেন যে কই হে আমার নানাজি দয়াল নবীজি, কই হে ইব্রাহিম আলাইহিস সালাম, দেখেন আমি আমার ইসমাইলকে কুরবান করলাম, আমি আমার ইসমাইলকে কুরবান করতেছি। আমার মৌলা আলী বলছেন, this entire world is not worth a single tear. আশিকদের এক বিন্দু চোখের জল সমগ্র জাহানের চেয়েও কম মূল্যের। আমার মাওলা দয়াল নবী মা খাতুনে জান্নাতকে বলছিলেন যে হাসরের ময়দানে সবার চোখে পানি থাকবে, কিন্তু আমার আহলুল বাইতের এশকে যারা কাঁদে, আমার মাওলা হুসাইন পাকের মহব্বতে যারা কাঁদে, তাদের ওই দিন মুখে হাসি থাকবে। আমার মাওলা হুসাইনের এশকে যে সব চোখে অশ্রু নির্গত হয়, জাহান্নামের আগুন সেই সব চোখকে স্পর্শ করতে পারে না।
আমার ইব্রাহিম আলাইহিস সালাম যখন ইসমাইল আলাইহিস সালামকে কোরবান কোরবানি করেন, খানায় কাবা যখন তিনি রচনা করছিলেন, আল্লাহ পাক এত সন্তুষ্ট, বাইতুল মামুরের আদলে এত সন্তুষ্ট হয়েছিলেন যে আমার ইব্রাহিম বন্ধু খালিল, তুমি আমার সন্তুষ্ট করছো, এখন তুমি কি চাও, তোমাকে আমি কি রূপে সন্তুষ্ট করতে পারি? তো আমার মাওলা সাইয়্যিদ ইব্রাহিম আলাইহিস সালাম বলছিলেন, আমি দুইটা জিনিস চাই, মিল্লাত আবিকুম ইব্রাহিমা এবং দয়াল নবীজি, সেই প্রমিস প্রফেট আখেরি পয়গাম্বর, যেন আমার বংশ ধরে আসে। তো সেইটা মালিক কবুল করছিলেন। এই জন্য ইসমাইল আলাইহিস সালাম থেকে তার গর্দন পাকে খঞ্জর চলছে, কিন্তু কর্তন হয়নি, কারণ পেশানিতে ছিল নূরে মুহাম্মাদি। সেই কোরবানিটা আখের মুকাম্মাল করছেন আমার দয়াল নবী তার নূরের শাহজাদাদের দুলালদের, আমার মাওলা হোসেন পাক তার নূরের টুকরা শাহজাদাদের খানায় কারবালায় শাহাদাত বরণ করার মাধ্যমে সেই কোরবানিটা তিনি মুকাম্মাল করছেন। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। কোরআনের নূর, এটা কাউসার এখানে আমার মা খাতুনের জান্নাতকে বোঝানো হয়েছে।
দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে লাইভে যুক্ত আছেন, আমি আছি শম্ভুগঞ্জ দরবার শরীফ।
নামাজের কথা, কোরবানির কথা, দিনের হয় খোদার এসে কবরে পিকনিক দেওয়ার কথা, তিনি আমার দয়াল নবী তার রাসূল আমার পাঞ্জাতন পাক নূরের শাহাদাত।
মহাপবিত্র ওরস মোবারক আজকে কিছুক্ষণের মধ্যে আখিরি মোনাজাত হবে। আমি ইউটিউব থেকে লাইভে আসলাম, আমি দয়াল অনলাইন টিভি থেকে
তো বাবা সময় আসছেন সবাই, যোগ্যতা নেই। তো আমাদের মালিকের ইশকে হিরো থাকতে হবে, যত ঝড় তুফানি আসুক।
দয়াল অনলাইন টিভি থেকে লাইভে আসলাম। সবাই যুক্ত থাকবেন, অবশ্যই বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন।
বৈরিতা আল্লাহ পাক বলেন ফাইন্না মাল উসরি ইউসরা, যে কষ্টের পর কষ্ট, মাধ্যমের পর আল্লাহ পাকের কাছে খুব প্রিয়।
আমি কোনোদিন লাইভে আসি না, বেশি একটা কথাও বলতে পারি না লাইভে, তো ভুল ত্রুটি হলেও ভালো লাগে, বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন।
এটা মাথা নিয়ে না করেন, প্রেমের
আসবেন, আমরাও আসি।
আমার দয়াল আল্লাহ বলছিলেন, আমি যে নূরের বাতিতে আলমাটা হবে কিন্তু বাতি নিবে না, আশেকদের জেলে দেশকের বাতি জ্বালাইছেন আমার দয়াল নাজান পাক। এই প্রেমের গুল বাগিচা, লাল কুঠি, কারবালার পাইছে রং লাল, আমি বলি তো এইটা কায়েম কায়েম থাকবে আজীবন, যত ঝড় তুফান আসুক।
কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ইসলাম সিবলা হিরো থাকবে। তো এবেলায় গলাটা ভেঙে গেছে, যোগ্যতা নাই, এরপরও নজর দিলে কি নজর দেশে খেদমত চেষ্টা করতেছি।
ওটা হচ্ছে মাজার শরীফ, এটা মসজিদ।
মুর্শিদ আমার মোহাম্মদের মুর্শিদ মোহাম্মদের
আমি যাকে বলা হয় লালকুঠি দরবার শরীফ, মুজাদ্দিদের লালকুঠি পাক দরবার শরীফ। আমি লেখাগুলো দেখালাম, দেখতে পাচ্ছেন এটা হুজরা, এটা হুজরা শরীফ।
জপলে বুঝতে পারি খোদারি কালাম মুর্শিদ মোহাম্মদের তৌহিদেরি মুর্শিদ আমার মোহাম্মদের নাম, মুর্শিদ মোহাম্মদের নাম।
সরাসরি দেখছেন শম্ভুগঞ্জ দরবার শরীফ থেকে দয়াল অনলাইন টিভি চ্যানেল থেকে।
ওই নামেরই রশি ধরে যাই আল্লাহর পথে, ওই নামেরই ভেলায় চড়ে ফাঁসি নূরের স্রোতে।
দয়াল অনলাইন টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই অবিরাম ভালোবাসা অভিনন্দন।
ওই নামের বাতি মেলে
Dayal online T V Dayal online T V YouTube channel থেকে জানাই অবিরাম ভালোবাসা অভিনন্দন।
আরশের মাকাম, মুর্শিদ মোহাম্মদের নাম। ওই নামের দামন ধরে কিসের ভয়, আমার কিসের ভয়, ওই নামের গুণে পাবো পরিচয়।
বিশাল বাউন্ডারি, আমি ঘুরে ফিরে দেখা দিচ্ছি আপনাদেরকে, সাথে থাকুন সবাই।
তার কদম মুবারক যে আমার বেদ আমার মুহাম্মদের নাম, মুর্শিদ মুহাম্মদের নাম। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, খাজা বাবার পবিত্র পবিত্র জবান থেকে কারবালার সুধা পান করলাম আমরা। এ পর্যায়ে আমার খাজা বাবার কনিষ্ঠ নূরের দুলাল আমাদের অলি হুজুর পাক, আমার পরম পূজনীয় শ্রদ্ধাস্পদ মানিক ভাই বলতেছিলেন, এটা আমাদের ইমানের জন্য তিনি বলছেন যে বড় অলি আল্লাহ না মানবেন, পবিত্র তো মানবেন, অলি তো মানবেন, তো ওই রকম নয়। মুফতি সিদ্দিকুর রহমান তৌহিদি হুজুর আছেন না? একটু হাত উঠান, একটু হাত উঠান। উনি মুফতি সিদ্দিকুর রহমান তৌহিদি, আপনারা না। উনি বেশ কয়েক বছরের ধরে এখানে আসছেন। উনি ফুরফুরা সিলসিলার একজন অনুসারী, বসুন হুজুর। তো উনি স্বপ্নে দেখতেছেন এই দরবারে আসার পর একটা বোরাক, আমরা অনেক সময় ছবিতে দেখেছি, মুখমণ্ডল একজন পবিত্র রমণীর সুন্দর একটা মুখ, দেহটা হচ্ছে ঘোড়ার আকৃতি, আবার পাখা আছে। তো তিনি দেখতেছেন, এই সুরতে দেখতেছেন অলি হুজুর পাখা।
সুবহানাল্লাহ।
তো পাখার ভিতরে আলেম মানুষ তো আরবিতে লেখা রয়েছে কি বলিয়ে, আমরা বলি না গুনাহে কবিরা, সগীরা মানে ছোট, কবিরা মানে কি? তো ওলিয়ে কাবিরা ছোট না বড়? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। একটু দেখুন, বড় কাজগুলো খাজা বাবা ওনার হাতে করে নিয়েছেন। খাজা বাবার রওজা মুবারক বড় না ছোট? আমার অলি হুজুর পাক বলেন নাই, পীর আমাদের রওজা মুবারক বড় না ছোট আমাদের জন্য? মসজিদ শরীফ বড় কাজগুলো আপনাদের প্রত্যেকের বাড়িতে একটু হাত উঠাবেন, অলি হুজুর থেকে কার বাড়িতে গাছ আছে? মাঠে তো হাত খালি নাই। উনি বলেন তিন চারটা দরবারের জন্য রাখেন, বাকিগুলো নদীতে ছেড়ে দেন। তারই কত কত দয়াল, কত দর্দি। আপনাদের বাড়িতে অনেকের পুকুরের মধ্যে রঙিন মাছ আছে না দেয়া। আমাদের Mymensingh railway station, Bipin park, এগুলো ওরা সুন্দর সুন্দর কাজ করেছেন। গজলের ভিতরে এত সুন্দর সুন্দর গজল রচনা করেছেন, যেগুলো নিয়ে গবেষণা হচ্ছে, আশেকরা কবিরা তারা লিখতেছেন এবং এই গজলের মাধ্যমে তরিকা নেওয়ার জন্য দেশের উচ্চ পর্যায়ের লোকগুলো তারা পার করে দরবার শরীফে আসতেছে। সুবহানাল্লাহ। তো অলি হুজুর পাককে অল্প সময়ের ভিতরে ওনাকে তুলে ধরা সম্ভব না, আমার সারা জীবন করে শেষ করতে পারবো না।
আমি হুজুর যারা আছেন এখানে, আমি হুজুরকে দেখানোর চেষ্টা করছি, সবাই তাকেন। আমি দেখি মঞ্চের কাছে নিয়ে যেতে পারি, আপনারা তাকেন।
আপনারা দেখবেন মাখাল ছাড়া ছোট্ট চুলের ভিতরে সারাদিন মাঠে বসে থেকে জাকেদের সঙ্গে টাকা করে
আমি সরাসরি একটু কাছে গিয়ে এখানকার যে গদিনিশিন আছে তাকে দেখানোর চেষ্টা করতেছি, সবাই থাকবেন কিন্তু, আর অন্যদেরকে দেখার সুযোগ করে দেন। আপনারা দেখছেন দয়াল অনলাইন টিভি চ্যানেলের থেকে শম্ভুগঞ্জ দরবার শরীফ থেকে সরাসরি live channel Dayal online T V.
ছাড়া প্রাচুর্যের ভিতরে থেকে ছেঁড়া বস্ত্র পরে জাকেদের সঙ্গে বসে থাকা যায় না। আমি কলমা চলে গেলাম। ফেরার সময় বাড়িওয়ালা যারা ছিলেন তাদের পরিবার সকলেই বিদায় দিল আমাদের।
Dayal online T V channel থেকে দেখছেন আপনারা সরাসরি লাইভ শম্ভুগঞ্জ দরবার শরীফ।
একজন জাকের কলমাটা বাহাদুর বছরে, ওনার নাম হচ্ছে হাওয়া, অত্যন্ত দরিদ্র মানুষ। তো উনি কাজ করেন, তরিকা ছাড়া তার কিছু ভালো লাগে না, গরিব মানুষ, তরিকা দিয়ে ভালো লাগে।
কিছুক্ষণ পরে আখিরি মোনাজাত হবে।
কিন্তু এই পর্যায়ে ওনাদের কথাটা এভাবে চলে যায়।
আমি একটু মঞ্চের কাছে গিয়ে হুজুরদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
বাবার কাছে বললেন চাকরিতে যেতে দিবে না, আপনার কাছে আমি খাবো কি না বলে চলে যাব।
এখানে যে বর্তমান গদি নিশিন আছে বা ছোট্ট হুজুর আছে, অলি হুজুর, ওনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। পরে আমি একটু মাজারটা মাজারটা একটু কাছাকাছি গিয়ে দেখাবো।
আমার কাছে দরবার শরীফে বললেন, ভাইজান বাবার কাছে বললাম না আমি ঢাকা চলে যাবো, সংসার চলতেছে।
আর মাজারের কাছে গেলে নেটের সমস্যা, মাজার খালি ভিডিওতে দেখাইতে পারি না।
আমি বললাম বাবা এমন এক মালিকের নাম নিত, তুই যদি বিশ্বের এক প্রান্তে থাকা ওইখান থেকে নাম না তাহলে সে শুনে, আমার বলা লাগবে না, সে ঠিকই শুনে নিবে। তো ভাইজান নিয়ত করলাম, তো প্রথম বলে হাওয়া ঢাকা যাবেন না।
কথাই সে দ্বিতীয় দিন নিয়ত করলো যে সে ঢাকা চলে যাবে, থাকবে না। দ্বিতীয় রাতে আবার বলতেছেন, হাওয়া আমি না করছি আপনি ঢাকা যাবেন না, আপনি বাড়িতে থাকেন। উনি বর্ডার থেকে কিছু ছোট ছোট মাল কিনেন, ইন্ডিয়ান কিছু মাল কিনেন, ওটা কিনে বিক্রি করেন, যে আপনি ওই ব্যবসাটা করেন। তো ব্যবসা কি দিয়ে করবে, পেটে তো খাবার নাই। তৃতীয় দিন সিদ্ধান্তে অটল, পরের দিন সে ঢাকা যাবে। তো ওই দিন রাত্রে অলি হুজুর পাক ধমক দিয়ে গিয়ে বলেন, হ্যাঁ আমি তো না করছি ঢাকা যাবেন না, আপনি উঠেন, আপনার সুকেশের কাপড়ের ভাঁজের ভিতরে আমি কিন্তু টাকা গুঁজে রাখছি, ওই টাকাটা আপনি ব্যবসা করবেন।
দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার ইউটিউব লাইভে যুক্ত হয়েছেন, দয়াল অনলাইন টিভি থেকে সরাসরি লাইভ করতেছি। শম্ভুগঞ্জ দরবার শরীফ, মহাপবিত্র ওরস শরীফ, শম্ভুগঞ্জ দরবার শরীফ কিছুক্ষণের মাঝে আখেরি মোনাজাত হবে। আপনারা যারা ধৈর্য সহকারে আছেন, ফ্রি আছেন, থাকেন, আখেরি মোনাজাতে শরিক হবেন। আমি ঘুরে ফিরে এখন দেখাচ্ছি জাকের বাইরে বসে ওয়াজ শুনতেছে, গুরুত্বপূর্ণ আলোচনা শুনতেছে। আমি ঘুরে ফিরে আপনাদেরকে লাইভে দেখাচ্ছি। ভালো লাগলে অবশ্যই অন্যদেরকে দেখার মতো সুযোগ করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন যে কে কোথা থেকে আপনারা লাইভটুকু দেখছেন আমার, বা কেমন লাগছে। আমি কিন্তু বাড়ির বাউন্ডারিটা ঘুরে ফিরে দেখাচ্ছি। আর সবাই তো জানেন বা আমি লাইভ করি না কখনোই, তো আমি এই প্রথমে আজকে লাইভে আসলাম দয়াল অনলাইন টিভি চ্যানেল থেকে। সবাইকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে অবিরাম ভালোবাসা, অভিনন্দন। সবাই আমার পাশে থাকার জন্য, আমাকে ভালোবেসে ঠাঁই দেওয়ার জন্য আপনাদেরকে জানাই অবিরাম ভালোবাসা, অভিনন্দন। আমার দয়াল অনলাইন টিভি চ্যানেলের পক্ষ থেকে জানাই লাল গোলাপ শুভেচ্ছা, অভিনন্দন। তো যে যেখান থেকে লাইভ দেখছেন অবশ্যই কেমন লাগছে জানাবেন, বা কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন তা জানাবেন। এখন ছোট হুজুর যিনি আর কি, ছোট হুজুর বলা হয়, আলাউল অলি হুজুর, উনি এখন ভাষণ দান করবেন। আমি একটু কাছে যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। এখন যে এখানে যে আব্বা হুজুর ছিলেন, ওনার সবার ছোট ছেলে এখন আপনাদের সম্মুখে ভাষণ দেবেন। আপনারা সাথে থাকবেন। কিন্তু আমি লাইভে আসতে পারিনি, তারপরে আমি আজকে আসলাম শুধু আপনাদেরকে দেখানোর জন্য, ঠিক আছে?
দুইজন বাউল এনায়েতপুরি হুজুরের
কারণ তখন দাজানের আব্বা দুনিয়া ছিলেন না, তো দাজানের সতেরো বছর বয়স, ওনাকে করে পাঠিয়ে দিলেন মুড়ি দেওয়ার জন্য। দাজান কিছু সঙ্গী সাথী নিয়ে এনায়েতপুরের গ্রাম থেকে হয়তো তিন চার মাইল দূরে চীনা ধুকুরিয়া, ওখানে গেলেন।
ধন্যবাদ শামীম ভাই, আপনি কুয়েত থেকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য।
কি উনি সৈয়দ ওয়াজিদ আলী হুজুর পাকের নুরানি চেহারা বাবা দেখলে অভিভূত হয়ে ওনাকে ডাকলেন।
আপনার জন্য রহিল অবিরাম ভালোবাসা। আজকের মনে দোয়া, আমি আজকে আপনার জন্য দোয়া চাবো আল্লাহর কাছে, যেন আল্লাহ আপনাকে সুস্থ রাখেন, কামিয়াবি করেন, মনের আশা যেন পূরণ করেন।
উনি উর্দু বললেন, এই কমপ্লিট ওয়ালা মেরে পাস आओ, आप इरादा मकसूद बोले जन्नत वो तो औरत के लिए, औरत का मकसूद खुदा होता है।
এখানে লক্ষ লক্ষ মানুষ ভাই, কি বলবো, আসলে চোখের পানি ধরে রাখা যায় না, কারবালার মতো, বুঝছেন?
मैं तेरा को जन्नत का, मैं तेरा को अल्लाह पास में এই যে এনায়েতপুরি হুজুরের দামন আমরা ধরছি, সম্ভবত হুজুরের নেসবত দামন আমরা ধরছি।
আসলে বিশাল। আমি তো দেখাচ্ছি, সারা দরবার শরীফ ঘুরে ফিরে দেখাচ্ছি আপনাদেরকে। এটা শম্ভুগঞ্জ দরবার শরীফ ভাই, এখানে লক্ষ লক্ষ মানুষের খেলা দেখেন, আমি ঘুরে ফিরে দেখাচ্ছি।
এই দামন কিন্তু দুনিয়ার দামন না, এটা আসমানি দামন।
এই তো শুধু একটা মাঠ, এরকম মাঠ সাত আটটা মাঠ ভরা মানুষ।
এবং ওনারা জাহিরি ভাবে দুনিয়ার মানুষের মতন হইলেও আসলে ওনারা আসমানি। যেমন কোরআন শরীফ আট দশটা বইয়ের মতন কাগজে ছাপা হয়, কিন্তু আসলে এটা আমরা মাথার উপরে রাখি, আমার দিলের মধ্যে রাখি, এগুলো আসমানি জিনিস। তা আপনার এই শত সমস্যার মধ্যেও আসছেন যে এটাই আশেকের পরিচয়। একটা ঘটনা আমার মনে পড়তেছে, শাহ সফি সৈয়দ ওয়াজিদ আলী হুজুর পাক উনি চিঠি লিখলেন যে বাবা ইউনুস, আমি অমুক তারিখে সিরাজগঞ্জে আসতেছি, তুমি থাকবা স্টেশনে, ঘাটে, স্টিমার ঘাটে থাকবা।
আমি আপনাদেরকে দেখাবো একটা মসজিদ, সেটা হলো মসজিদের নামটা কি বা মসজিদটা কেমন, আমি মসজিদের ভিতরে ঢুকে দেখাচ্ছি।
এদিকে আল্লাহর ইচ্ছা, শাহজাহানের প্রচন্ড ব্যথা, জ্বর এবং খোস পাসরা হয়ে গেছে।
কেউ যাবেন না, কিন্তু কেউ যাবেন না। আমি দেখাচ্ছি শম্ভুগঞ্জ পীর বাড়িতে মানুষ কেন আসে বা
উনি দুই তিনটা লুঙ্গি পরলেন, জামা পরলেন, যেন এই রাস্তাঘাট অনেকটা তুলিয়ে গেল। এর মধ্যে
এই দেখেন মসজিদ, এটা হলো মসজিদ, এটা মসজিদ। আমি কিন্তু মসজিদের ভিতরে আছি, বুঝছেন? কেউ কিন্তু বললেন না, লেখলেন না যে আমার কথাগুলি শোনা যায় কিনা, একটু লিখবেন দয়া করে যে আমার কথাগুলি যাচ্ছে কিনা। আর আমি এখন মাজার শরীফে যাচ্ছি, আমি আপনাদেরকে মাজার শরীফটা দেখানোর চেষ্টা করতেছি। সাইডে আছে ফুলের ফুল গাছ গুছ অনেক, এগুলো ফুল গাছ। আমি মাজার দিকে মাজারের দিকে যাচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। হ্যাঁ, আমি মাজার শরীফে যাচ্ছি, কিন্তু সবাই থাকবেন, কেমন লাগছে জানাবেন।
সেই বাগানে উঠতে গেলে উঠতে পারলে সেই ধরনের এই মধুরতা, এই ধরনের হাওয়া কানে আসে।
এটা মাজার শরীফ।
বললেন যে আমার কানে সেই পর্দা খুলে গেল, আমি দেখলাম সেই দেখে শুরু হয়ে গেছে, যেটা কোরআন শরীফ আছে, আসমান জমিনের মধ্যে যা কিছু আছে সবই তসবিহত, তিনি পবিত্র পরাক্রমশালী মহাপ্রজ্ঞাময়।
এগুলো মাছ,
আব্বাজানের কথা বলা যায়, আব্বাজান প্রভু
মাজার শরীফের চারপাশে কিছু মাছ, এটা ছোট হুজুর খুব শখ করে এগুলা ছাড়ছে, এগুলো দেখাচ্ছি।
ওনাকে
আর মাজার শরীফে আমি যাচ্ছি,
কথা বলার কথা বলার ইচ্ছে করলে আমাদের আলোচনা করা হয়েছে,
চতুর্পাশে ঘুরে দেখাচ্ছি।
আমি যে জিনিসটা আমাকে মনে করতেছে যে
এটা হচ্ছে মাজার শরীফ, যে মানুষ ভিতরে আছে। মোবাইল নিয়ে ভিতরে যাওয়া যাবে না, বেয়াদবি হবে তো, এই জন্য ভিতরে মোবাইল নিয়ে যাব না।
ওনাদের সম্পর্কে কিছু কথা আমাদের বলা। তো আব্বাজান বলেন যে আমি এসেছি যে আমি কোঠার ঘরে, এনায়েতুরের কোঠার ঘর,
মাজারের চারপাশ, ভিতরে মাজার, যারা আসতে পারেন নাই, নাম শুনেছেন শম্ভুগঞ্জ,
আমার মা বোনরা আছে। আমি চিন্তা করতেছি
নাম শুনেছেন শম্ভুগঞ্জ, কিন্তু আসতে পারেন নাই, আমি তাদেরকে দেখাচ্ছি, তাদের উদ্দেশ্যে দেখাচ্ছি।
হুজুর কেবলা যদি আমি আমি ওনার সঙ্গে কবরে চলে যাব। তো দাদা বলে উঠলেন যে সাহেব আমাকে এত ভালোবাসে, আমার সঙ্গে সে কবরে যেতে চায়। এটা আসলে সব জাগেরদের সেই বেলের হাত, বেলের অবস্থা। আমি জাগেরদের সঙ্গে এই জন্য মিশি যে তাদের মহব্বত আমাকে টানে,
ওই মাজারের পাশে দিয়ে আবার মঞ্চের কাছে চলে আসছিলাম তো এই জন্য।
হুব্বে ইশকে মহব্বতে কামেল, হুব্বে ইশকে মহব্বতে কামেল।
হ্যাঁ, তো যাই হোক, আমি আবারও বলছি, আপনারা দেখছেন Dayal online T V YouTube channel, Dayal online T V থেকে সরাসরি লাইভ।
আমার একটা ঘটনার কথা বলি, প্রত্যেক মুরিদের সঙ্গে উনি আছে, প্রতিটা উনি আছে, মুরিদদের একটা আধ্যাত্মিক সম্পর্ক গড়ে ওঠে, যেটা তারা একমাত্র রুহানি
সেটা হলো ওই শম্ভুগঞ্জ দরবার শরীফ, মহাপবিত্র ওরস শরীফ, সেখান থেকে ওরস শায়েকা, সেখান থেকে আমি সরাসরি লাইভ করছি আমার ইউটিউব চ্যানেল থেকে। তো যে যেখান থেকে লাইভটুকু দেখছেন অবশ্যই কমেন্ট করবেন যে কে কোথা থেকে লাইভটুকু দেখছেন। আমি আবার হুজুরের কিছু শখের মাছ আছে, এগুলো আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি।
আমার জীবনের একটা ঘটনা আমি বলি, সেটার সঙ্গে আমাদের সবারই আমরা জুড়ে রাখছি, এই কথার সঙ্গে আমার বাবাই যুক্ত হয়ে গেছে। আমি তখন ইন্টারমিডিয়েটে পড়ি,
এগুলো হলো মাছ মাজারের চারপাশে।
আমি সেকেন্ডারিতে পড়ি, স্কুলে সেকেন্ডারি পড়ালেখা পরীক্ষা ইংরেজি পড়ালেখা করতেছি। ওই সময় আব্বাজান আমি খাওয়ার টেবিলে দুপুরে বসে বসে চিন্তা করতেছি যে মরে গেলে
ধন্যবাদ। কুয়েত থেকে সালাম জানাই। কুয়েত থেকে আপনি আমার লাইভে যুক্ত হয়েছেন, আমার অন্তরের অন্তঃস্থল থেকে অবিরাম ভালোবাসা জানাই। আমি যারা আমার বন্ধু বান্ধব আছে সকলের জন্যই আমি দোয়া চাইছি, আল্লাহ যেন আমার সকল বন্ধু বান্ধবদেরকে ভালো রাখেন।
এটা কথা বলবো, এটা চরম সত্য কথা। তো আব্বাজান নিচতলায় জাকেরদের সঙ্গে দেখা সাক্ষাৎ করতেছিলেন, কিন্তু আমি তো মনে মনে ভাবতেছি প্রতিজনের কথা, তো এটাই তো শেষ, এটা তো হালকি আছে একটা ব্যাপার স্যাপার, কিন্তু আমারও ব্যাপারটা ওইটি তো আসল রূপ।
আমি একটু কাছে গিয়ে মাজারটা দেখানোর চেষ্টা করতেছি, যদি দেখাইতে পারি, যদি দেখি কি করা যায়। গেট লাগানো, গেট লাগানো, ভিতরে আর যাওয়া যাচ্ছে না, তো এটুকু দেখালাম। গেট লাগানো, এখানে পিছন দিয়ে আসতে হয় মাজার থেকে। আমি পিছন দিয়ে চলে আসলাম বাবা।
সেই
এটি মাজারের চারপাশ দিয়ে আবার ফুলের বাগানও আছে, এগুলো কিন্তু ফুলের বাগান। তো আপনারা কিন্তু কমেন্ট করতেছেন না, হ্যাঁ, কেউ একটু কমেন্ট করেন, কেউ একটু কমেন্ট করেন, ভালো করে দেখান, ভালো কাম আমার সিংহ। ধন্যবাদ। ভালো করে আমি দেখানোর চেষ্টা করতেছি ভাই। এই তো লক্ষ লক্ষ মানুষ, যেহেতু হাজারো হাজার মোবাইল, নেটের উপর খুব লোড পড়ে গেছে। এই যে মসজিদের একটা প্রথম গেটে একটা গাছ, গাছটা কেমন লাগছে দেখছেন? গাছটা খুব সুন্দর না? খুব সুন্দর গাছ, তাই না? অনেক সুন্দর। মাজারের চারপাশে অনেক সুন্দর সুন্দর গাছ দেখে তো পাচ্ছেন। রৌদ্র, এখন এখানে রৌদ্র আছে। হ্যাঁ, আপনারা দেখছেন YouTube channel Dayal online T V থেকে আজকে প্রথম লাইভ। আজকে প্রথম লাইভ মহাপবিত্র ওরা লাইভ দেখাচ্ছি। না, কোনোদিন আমি লাইভ করি নাই। আমি ভাই বোনদেরকে জানাই আমার দয়াল অনলাইন টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অবিরাম ভালোবাসা, অভিনন্দন। যদি আমার কথায় ভাষায় ভুল হয় আপনারা আমাকে ক্ষমা করবেন, আর সবাই ভালো লাগলে সবাই পাশে থাকবেন।
দুই দুই প্রধান শত্রুকে তার প্রধান ভালো লাগে।
মসজিদ।
যাই হোক, আমি দোবার করবো না, তো আমি ভাবতেছিলাম যে চলে যাবে, তখন আব্বা পাশে দাঁড়ায় বলল তোমাকে। আমি বললাম আব্বাকে দাঁড়ায়, তখন আব্বা আমার চোখে বললেন, ওনার পবিত্র চোখ আমাদেরকে বললেন যে কালকে আমার দাদার সঙ্গে থাকবো। জানাই ছিলেন যে তোমরা বেহেশতে। যাই হোক, ভালো আছি, আমি আপনার দেবো না, কষ্ট দেবো না। জাকারিয়ার হাত কখনো খালি হাতে ফিরে আসে না। ফয়সাল যখন অসুস্থ মরে যায়, তখন আব্বাকে বললেন, আব্বা আপনাকে হস্তক্ষেপ করতে হবে। আমার সঙ্গে আমার পীরে কয়েকটা ঘটনা হয়েছে, তার মধ্যে একটা, উনি আমাকে দুনিয়া আখেরাতে উনি আমাকে আমার পথ প্রদর্শক, তো সুতরাং আমি ওনাকে পিতা বলি না, আমি বলবো না আমার মোর্শেদ। ওই আব্বা যান ওনার ঘরে বসে মোরাকাবা করলেন, দরজা আটকাইতে, তারপরে নিচে যা বললেন যে জেন্দা পীরের দোয়ার বরকতে ফয়সালের বালা কাইটে গেছে, কিন্তু ফয়সাল মৃত্যু যে আমরা তরিকতের পথে আমরা আছি, কষ্ট করতেছি, এগুলি খুবই ক্ষণিকের জিনিস মনে করেন। মহাপুরস্কার কোরআন শরীফে বলা হয়েছে, মহাপুরস্কার তাদের জন্য আছে, মহাপুরস্কার সম্মান। তো সেজন্য আপনারা এই করবেন। তরিকতের আমার মন ভরে গেছে, আপনারা আসছেন এর মধ্যে যে না আমরা খাজা বাবাকে আমরা ভুলতে পারি না, আমরা ভুলবো না, কখনো ভুলবো না। যাই হোক, আপনারা দোয়া করবেন, দোয়া করবেন। সব পাখি, সব পাকিস্তান, সব যাই হোক, আপনারা তরিকতের ওজিফাগুলো করবেন। এগুলা কিছু, এগুলো আসছে বড় বড় ই আসছে, বালা মুসিবত আসছে, কিছুই না, এগুলা কিছুই না, এগুলা কিছুই না। যাই হোক, আপনারা মনোযোগ দিয়ে একাগ্র চিত্তে তরিকার জিনিসগুলোকে ধরে থাকবেন, তাহলে দেখবেন যে সহজ, সব কিছু সহজ
যাই হোক যাই হোক অনেকক্ষণ লাইভ করলাম। যদি আমার কথায় ভাষায় ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা করবেন।
এবং প্রশান্তি। যাই হোক, আমাকে আপনারা ক্ষমা করবেন,
আর আমি লাইভের সম্পর্কে তেমন একটা ধারণা নাই। আমি আবার বলছি, দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে লাইভ দেখছেন সবাইকে জানাই দয়াল অনলাইন টিভি চ্যানেলের পক্ষ থেকে অবিরাম ভালোবাসা অভিনন্দন।
আমি আপনাদের জন্য করার চেষ্টা করি, তারপরে আমার মনে থাকে আরো কিছু করার দরকার ছিল।
সবাই পাশে থাকবেন, দোয়া করবেন। এই বলে আমি আজকের মতো লাইভ থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
করতে পারে আমার।